আমি বর্তমানে আছি বাংলাদেশ এগ্রিকালচার মেশিনারিজ একটা সভাপতি পদে আছি। কিন্তু আসলে আমাদের ব্যবসাটা এখন দেশের যে পরিস্থিতি, যেটা নাকি এই সরকার অনেক মানুষ হত্যা করে, যেটা নাকি আমাদের একটা খুব দুর্ভিক্ষর মধ্যে ফালাইছে দেশটা। কিন্তু অনেকজনে অনেক ভয়ে অনেক কাজে দোকানপাট খুলছে না। কিন্তু আমি আশা করি যারা ব্যবসায়ী ভাই আছেন, দল যার যার ইচ্ছা মতন করবেন, ব্যবসা যার যার মন মতন করবেন। কারণ দল দলের জায়গায়, ব্যবসায়ী ভাইয়েরা তারা যেই ধর্মেই থাকেন তারা অবশ্যই ব্যবসা করবেন নিশ্চিত। কারণ দল আপনি করতেই পারেন পছন্দ মতন, কিন্তু ব্যবসা সেক্ষেত্রে আপনার যে ব্যবসার কোনো সমস্যা হবে, আমি নবাবপুর ভাই, আমাদের নবাবপুর ভাইয়েদের বলছি, ব্যবসায়ীদের ভাইদের বলছি যে আপনারা সবাই আপনাদের দোকান নিঃস্বার্থে খোলেন। আমি একজন সহসভাপতির পক্ষ থেকে, আমি বাম্মা এগ্রিকালচারের পক্ষ থেকে বলছি, যদি আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয় সেটার দায়বদ্ধ আমাদের বাম্মা সমিতি থেকে আপনারা নিব। কিন্তু আশা করি আমরা এই প্রোডাক্ট আপনাকে দিব যে আমাদের এখানে নবাবপুরের মানুষের কোনো লুটপাট কোনো সুযোগ নাই। যেহেতু আমাদের এখানে একজন কাউন্সিলর ছিল আগের বিএনপির মামুন কাউন্সিলর, যেটা নাকি 34 নম্বর ওয়ার্ড, সেটা নবাবপুরও তার আন্ডারে পড়ছে। সে খুবই আমাদের ব্যবসায়ীদের জন্য খুবই সার্ভিস দিতেছে, যেটা নাকি তাদের যে ব্যবসায়ীরা কিভাবে দোকান করবে, কিভাবে কি করবে, যারা হিন্দু মুসলমান যারাই আছেন, যে ধর্মেই আছেন, যেই দলের আছেন, আপনারা ব্যবসায়ী নিঃস্বার্থে দোকানপাট খুলতে পারেন। যেটা নাকি আমাদের কেলেন অনেক মানুষের ইন্ডাস্ট্রি আছে, যাদের আমাদের যদি নবাবপুর খোল বন্ধ থাকে তাহলে ইন্ডাস্ট্রিয়ালের ব্যবসায়ী মানুষের অনেক ক্ষতি হয়।
দেশের সার্বিক পরিস্থিতিতে ব্যবসায়ীরা আসলে কতটা, যেহেতু অনেক দিনের একটা ঘাটতি, আন্দোলন থেকে শুরু করে শাটডাউন, এখন আবার সরকারের পদত্যাগ একটা বিশাল একটা বিষয়। সার্বিক বিষয় নিয়ে আপনি কি মনে করছেন, বাংলাদেশ কি ব্যবসায়িক ক্ষেত্রে হুমকির মুখে কিনা?
না, ব্যবসায়ীর মুখে তো অবশ্যই হুমকির মুখে এতদিন ছিল, এখন পর্যন্ত আছে। কিন্তু আমাদের যদি দেশে নতুন কোনো সরকার গঠন হয়, যে আশা করি যে নতুন সরকার যদি গঠন হয় তাহলে আমাদের দেশে আগের মতন আবার পরিস্থিতি খুব ভালো হবে। আশা করি আমাদের ব্যবসায়ীরাও খুব শান্তি পাবে, কারণ আমরা এতদিন জুলুমের মুখে ছিলাম, কিন্তু আশা করি আমাদের এই জুলুমটা নাই। এখন আমাদের বাংলাদেশের মানুষ স্বাধীন। এখন আমাদের বাংলাদেশের যারা অনেক সাধারণ মানুষ আছে, তারা তাদের মন মতন দেখে, তারা তার মন মতন একজন লোক দেখে যেটা নতুন যাদের সরকার গঠন করতে পারে। এই সরকার যদি আমাদের পাবলিক যারা ব্যবসায়ী ভাইয়েরা আছে, পাবলিক ভাইয়েরা আছে, তাদের যদি অবশ্যই স্মরণ করে এবং তাদের প্রতি লক্ষ্য রেখে যদি তারা এই চিন্তা ভাবনা করে, যদি এই পাবলিক আমাদের ছাত্র ভাইয়েরা এই দেশটারে অনেক কষ্ট করে অনেক ভাইয়েরা।
কষ্ট করে অনেক আপনার জামাত শিবিরের লোক আসে, যারা নাকি অনেক ভাই বেরাদারা এখানে অনেক, না হলে আমার জানা মতে 20,000 লোক এই বিডিআর থেকে নিয়ে, হেফাজত থেকে নিয়ে এবং ছাত্র নিয়ে এবং সাধারণ জনগণ নিয়ে না হলে 20,000 লোক হত্যা করার পরে আমাদের এই দেশটা আসলে নতুন জীবন পেয়েছে, নতুন স্বাধীন পেয়েছে।
দেশ যেহেতু স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার চেয়ে স্বাধীনতাটা রক্ষা করাটা অনেক কঠিন। তো সেক্ষেত্রে এখন যে নৈরাজ্যগুলি হচ্ছে, সেক্ষেত্রে মেসেজ থাকলে দিয়ে শেষ করবেন।
আসলে যারা নাকি এখানে করছে, আসলে এখানে কোনো যারা এই লুটপাট করছে তারা বিএনপির লোক না, এবং তারা একজন স্বৈরাচার বিভিন্ন লোকজন আছে যারা নাকি এই সুযোগটাই থাকে, যেটা নাকি তারা বিপদের সময় আয়নার মতন তারা থাপাদা পরে কার কিভাবে লুইটা পুইটা খাবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক থাকে, একটা সুযোগ নেয় এবং তাদের পক্ষপাতী হয়ে যারা যায়, যায় এরকম লুইটা পুইটা মানুষেরটা এই কাজটিই করে। কিন্তু এটা সবাই ফলো রাখবেন, যারা আমরা নাকি দলীয় ভাই বেড়াদার যারা আছে তারা সবাই খবর রাখবেন যে কারো মাল যান ক্ষতি না হয়। আপনারা সবসময় হেফাজতে রাখবেন যে আমাদের ব্যবসায়ী ভাইদের কারো বাড়ি ঘরে কারো যদি কোনো ক্ষয়ক্ষতি না হয়, অবশ্যই আপনারা স্মরণ রাখবেন, এটা আমাদের দায়িত্ব। কারণ মানুষ যদি বুঝতে না পারে যে আমরা এক দুর্নীতি সরকার এবং এক হত্যাকারী সরকার খেদায়া যদি আমরা আরেক হত্যাকারী করি, তাহলে আমাদের মধ্যে আর ওনাদের মধ্যে সেম হয়ে গেল। কিন্তু আশা করি আমরা ওই দিকটা না করি, লুটপাটে না যাই, মানুষের ক্ষতি না করি, আমরা মানুষের সেবায় আসি। যেহেতু আমরা একজন স্বৈরাচার খেদায়া আরেকজন যদি স্বৈরাচার আনি, তাহলে আশা করি আমাদের দেশের তা আরও পরিণতি খারাপ হবে।